বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গত পরশুদিন শুক্রবার আমাদের যে ঐক্যজোটের প্রচার সম্পাদক আনসারি আনসারি ভাইয়ের লাইভ দেখলাম। তারপরে আমাদের ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের মহাসচিব রেজাউল হক, তিনি লাইভ করেছেন। দুটি লাইভ থেকেই বেশ তথ্য দেওয়ার চেষ্টা করেছেন। তো ওটার বিস্তারিত বিষয় না বলে নিজের ব্যক্তিগতভাবে যেটুকু অভিমত সেটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে একটা বিষয়, অনুদানভুক্তদের যে এমপিওর গণবিজ্ঞপ্তি চালু হয়েছে তিন তারিখ থেকে নয় তারিখ। তো এখন সংখ্যা যেটা, যে এই পর্যাপ্ত যে চাহিদা অনুযায়ী প্রতিষ্ঠান সেটা পাবে না, এটা অনেকেই ধারণা করতেছে। এবং আমি যতটা আমার নিজ উপজেলা থেকে যত তথ্য পেয়েছি যে অনেকের খাজনা খারিজ দলিল নাই, নানা সমস্যা থাকতে পারে। তো এটা যেমন একটা হতাশার কারণ, তেমনি যারা কোর্টভুক্ত আছে এদের জন্য প্লাস পয়েন্ট হইতে পারে। এখন প্লাস পয়েন্ট হবে না কেন? কারণ আমাদের যারা, আমরা যারা আছি, আমাদের প্রথম থেকেই ভুল হচ্ছে। যেমন অনুদানভুক্তরা বেতন পাক, বেতন দেবে সরকার, কারো তো কোনো সমস্যা নাই। যদি যোগ্য প্রতিষ্ঠান উল্লেখ করতো, এখন অনুদানবিহীনরাও ঢুকতে পারতো মনে হয়। যদি আমাদের সরকারের কাছে জোরালো একটা আবেদন থাকতো যে স্যার যোগ্য প্রতিষ্ঠান নেন, তাহলে যোগ্য প্রতিষ্ঠান চলে যেত, কিছু অনুদানভুক্ত প্রতিষ্ঠান বাদ গেল, তারা আবার ওই পরবর্তী অনুদানবিহীনদের অযোগ্যদের সাথে যোগ্য হয়ে চলে আসতে পারতো। এখন একই সালে বা একই সময় দুইটা কি এমপিও বিজ্ঞপ্তি দেবে? যেহেতু অনুদানভুক্ত এরা আমাদের জানা মতে পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে বেতন পাচ্ছে এ অর্থ থেকেই, তো তাহলে যে টাকা আছে এটা তো বেশি প্রতিষ্ঠান হলে সমস্যা হওয়ার কথা না কারণ। কিন্তু লেন্দি প্রসেসিংয়ের জন্য সরকারি যে নিয়মগুলো আসলে হয়তোবা লেন্দি প্রসেসিংয়ে হয়। তো তারপরেও যদি কিছু বিশেষ কাজ থাকে, যেহেতু এরা তো অনাহারে চল্লিশ বছর ধরে, তো এদের কিছু পাবে কিছু পাবে না, এটা কি আসলে নেতৃবৃন্দর এই ঝুলাই রাখা শুধু তাদের বাণিজ্য বা তাদের ইনকামের জন্য, নাকি সরকারি প্রসেসিং ধাপে ধাপে? কারণ কি ধাপে ধাপে হোক, হ্যাঁ ধাপে ধাপে বলতে অযোগ্যরা যোগ্য হয়ে আসবে, এটা ধাপে ধাপেই হবে। কিন্তু এখন আবার অনুদানবিহীনদের ওই এরকম উল্লেখ থাকবে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যোগ্যগুলা যেই চারটা পাঁচটা রুলস দিছে, খাজনা খারিজ, শিক্ষাপত্রের অবকাঠামো এত মার্ক, তারপর শিক্ষক এত মার্ক, তারপর হচ্ছে গিয়া ধরেন ছাত্রছাত্রীদের এত মার্ক, দলিলের বয়স বিশ বছর হলে এত মার্ক, তো এইগুলো তো সবার জন্যই প্রযোজ্য হবে, অনুদানবিহীনদের জন্য প্রযোজ্য হবে। তো অনুদানবিহীনরা যদি এই সুযোগে এই যোগ্যতা অর্জন কারো থাকে থাকে তাহলে সে আবেদন করতে পারতো, পারলে ভালো হতো। তো এই সুযোগটা দেওয়া উচিত ছিল। তো যাক, সময় শেষ হয়ে যায় নাই বা সব কিছু শেষ হয়ে যায় নাই। তো আমাদের যারা নেতৃবৃন্দ আছে, বিশেষ করে ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সভাপতি আহমেদ আলী ভাই এবং মহাসচিব রেজাউল হক ভাই এই সপ্তাহে দেখা করবে শিক্ষা উপদেষ্টার কাছে ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিক থাকে। তো তাদের মাধ্যমে আমাদের যেই আবেদন যে সরকারের কাছে যেন শিক্ষা উপদেষ্টার কাছে এই প্রস্তাব রাখা হয় যে স্যার যোগ্য প্রতিষ্ঠান যেন আবেদন করা হয়, আবেদনের সুযোগ দেওয়া হয়। তো যেহেতু যদি স্যাররা যদি পনেরোশো উনিশে যোগ্য পাইতে দিত, তাহলে এখন যারা যোগ্য আছে অনুদানবিহীন তাদের যেন ইনক্লুড করা হয় এর ভিতরে। তো এটা শুধু স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের দাবি হওয়া উচিত না, সকল সংগঠনের দাবি হওয়া উচিত। কিন্তু এর ভিতরে এক ভাই নাম না বলি, সে একটা সংগঠনের দাবি করে, অনুদানবিহীনদের দাবি করে, কিন্তু সে অনুদান অনুদান চায়, অনুদানবিহীনদের জন্য সে অনুদান চায়। যেহেতু সরকার এমপিও দিচ্ছে, সেটা না বলে সে জাতীয়করণে আশা করে। তো something is better than nothing, এই কথা যেমন যে একটা রুলস জারি হয়েছে আমাদের যে এমপিও দিচ্ছে, এটাই নেওয়া উচিত। এখন পিসের ধাপে যে আমি লাভ দেওয়ার সামনে চলে যাবে, এটা গ্যারান্টি খুবই কম, বা এখন বর্তমানে সমীচীন না এই কথাটা বলা। এর আগে আন্দোলন করছে, উনি দাবি করে অনুদানের জন্য উনি চাইছে, তখন পারে না, ব্যর্থ হয়েছে। এখন এমপি দিচ্ছে, এমপি আসাই ভালো, আশা করি ভাই বুঝে আসবে বিষয়টা। তো এখন আমাদের যেই সাধারণ শিক্ষক আছে, আমরা এইটুকু বলতে পারি যে আমাদের সকল সংগঠনে চাপ দিতে পারি যে আমরা যেন অন্তত অনুদানবিহীনদের জন্য আবেদনের সুযোগটা আসে। সরকারের এইটা প্রতি বছর তারা যদি এমপির আবেদন দেওয়া, এই অর্থ যেটা আছে এটা ষষ্ঠ অর্থতে যতগুলো প্রতিষ্ঠান যায় তাদের একবারে আবেদন করার সুযোগ দিতে হবে। তো এই জন্য এখন আবার তারপরে এই এই এইটার প্রসেসিং হইতে হইতে আর দুই তিন মাস, তারপরে অনুদানবিহীনরা আবেদন করবে কবে, নির্বাচন, অনেক ঝামেলা। এই জন্য আমরা চাচ্ছি যে জুলাই আগস্টেই অনুদানবিহীনদের জন্য একটা চিঠি হোক, যারা যোগ্য আছে তারা যাক, তারপর তখন তখন অযোগ্যরা বুঝে যাবে যে এই যোগ্যতা অর্জন করতে হবে, তারা অ্যাক্টিভ হয়ে যাবে। তো স্যারদের প্রতি, শিক্ষা সংশ্লিষ্ট যারা আছে, মন্ত্রণালয় মিনিস্ট্রিতে যারা আছে, তাদের প্রতি একটাই রিকোয়েস্ট, স্যার আপনারা অন্তত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দিক তাকিয়ে কোন নেতা কী বললো সেটা দেখার বিষয় না। বিষয় হচ্ছে যে যে নেতারা স্বতন্ত্র ইবতেদায়ী পক্ষে কাজ করে তাদের সাথে নিয়েই আপনারা সাধারণ শিক্ষকদের কাছে যারা নিয়ে যারা কাজ করে, যারা বাণিজ্য করতে চায় না, তাদের কথা অনুযায়ী আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল প্রতিষ্ঠানকে যারা যোগ্য তাদের এমপি আনার সুযোগ দেবেন, যারা যোগ্য আছে। যারা অনেকেই সব কিছু আছে, ছাত্র শিক্ষক অবকাঠামো সবই ঠিক আছে, কিন্তু বেতন পাচ্ছে না দীর্ঘদিন যাবৎ। তারা যদি এরকম ন্যায় নীতির মার পাশে পড়ে, অনুদানভুক্ত অনুদানবিহীন, কোডভুক্ত কোডবিহীন মার পাশে পড়ে, তাহলে তারা অনেক পিছিয়ে যাবে, হতাশ হয়ে যাবে। এই জন্য স্যারদের প্রতি অনুরোধ, অবশ্যই যেহেতু আর্থিক যে আমাদের জানা মতে সাতশো আঠাশ কোটি টাকা ইবতেদায়ী মাদ্রাসার জন্য বরাদ্দ হয়েছে, এখন যে নিরপেক্ষ সরকার, এই সরকার যদি সুষ্ঠু বন্টন না করতে পারে, পরবর্তী সরকার জীবনও সুষ্ঠু বন্টন করবে না। কারণ তারা যেই সরকারই আসুক, তারা নিজেদের আখের গোছানোর চেষ্টা করবে। অনেক দিন অনাহারে আছে তারা, তো এই আখের গোছানোতে কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ভাগ্য নষ্ট হয়ে যাবে। তো এই আপনারা যারা আছেন শিক্ষা উপদেষ্টা, নিজেই শিক্ষক, শিক্ষা সংশ্লিষ্ট, বর্তমানে যে সবার কাছে একটা প্রশংসা শুনি খম কবিরুল স্যার, যে শিক্ষা সচিব, উনি অনেক আন্তরিক ইবতেদায়ী মাদ্রাসার জন্য, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য, বোর্ড চেয়ারম্যান অনেক আন্তরিক। তো আমরা যে ডিজি থেকেও বর্তমানে আন্তরিক, তো আমরা স্যার এই সুযোগটা যেন আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হাতছাড়া না হয়, ওই জন্য যেহেতু সচিব স্যাররা খুব আগ্রহী, শিক্ষা উপদেষ্টা খুব আগ্রহী, তো স্যার আপনারাই বন্টন করে সুষ্ঠু একটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে বন্টন নীতি সেটা করে দিয়ে এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো যেন বেতন আওতায় আসে এমন একটা পর্যায়ে নিয়ে যে স্যাররা যেন নির্বাচন নির্বাচন আগেই যেন করে, এটা স্যারদের প্রতি অনুরোধ। এই জন্য আমাদের নেতৃবৃন্দের যার যার স্বার্থ ত্যাগ করে, যে যে স্বার্থ এবং সততা একসাথে চলে না, স্বার্থ এবং ত্যাগ দুটো একসাথে চলে না। ত্যাগের ত্যাগী যারা আছেন তারা একটু সামনে এসে বর্তমানে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে শিক্ষকগুলো আছে আপনাদের, তাদের পক্ষে কাজ করেন। তো যারা আছে সবাই তো জানে কারা কাজ করছে। তো এই দিক থেকে আমি একটা অনুরোধ করব যেন এই জুলাই আগস্টে যেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যোগ্য আরও যতগুলো সম্ভব যেন এমপির আবেদন করতে পারে। সবার প্রতি একটাই অনুরোধ, কারো পক্ষে বিপক্ষে বলার জন্য না, শুধু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জন্য বেতন হয় এই জন্যই আমার কথা বলা। হয়তোবা যেদিন বেতন হবে তারপর তার হয়তোবা আমি এই ভিডিওতে কার কথা, ভিডিও বার্তা কথা বলার চেষ্টা করবো না ইনশাল্লাহ। আমাদের আমরা যারা সাধারণ শিক্ষক আছে আমরা শুধু একটাই বুঝি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় বেতন হোক, এইটুক এই চাওয়ার থেকেই এত কথা বলা বা সবাইকে সচেতন করা। এজন্য সাধারণ শিক্ষক সবারই একটা, যে যে সংগঠন করে সবারই বলা যে আমাদের যোগ্য প্রতিষ্ঠানগুলো যেন আবেদন করতে পারে। তো যোগ্য প্রতিষ্ঠান আবেদন করতে পারলেই আপনার যারা একটু সমস্যা আছে তারাও যোগ্য হয়ে উঠবেন। কারণ কী কী ক্যাটাগরিতে করা লাগে সেটা আপনার জানবেন। কিন্তু আপনার আমরা তো এখন বিভক্ত হয়ে গেছি, এই দল সেই দলের, সমাজে যেরকম দল আছে না, রাজনৈতিক দল, আমরা ওই দলে পড়ে গেছি। যদি আমার দল ক্ষমতা না আসে তাহলে তো আমি শেষ, আর যদি অনুদানভুক্ত না আমি শেষ হয়ে গেলাম। কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নামে যদি চলতে পারতাম, আমরা যদি বাঙালি হিসেবে চলতে পারতাম, তাহলে যেই দলের আসুক আমরা সকল সুযোগ সুবিধা তো পাইতাম। তো সেরকম আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হিসেবে সুযোগ সুবিধা পাইতে চাই। এই জন্য আমার যোগ্য হলে আমাকে দেন, অযোগ্য হলে দেওয়ার দরকার নাই। এই জন্য স্যারদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ যে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যোগ্যগুলোকে আপনারা অনলাইন এমপির আবেদন সুযোগ দেবেন, এটাই আশা করি। আশা করি সবাই বুঝতে পারছেন। অন্তত ভিডিওটা শেয়ারের মাধ্যমে সমস্ত দপ্তর পর্যন্ত পৌঁছা বা আপনার নেতৃবৃন্দের কাছে পৌঁছার জন্য ভিডিও যদি সঠিক যুক্তিসঙ্গত হয়ে থাকে তাহলে আশা করি ইনশাল্লাহ শেয়ার করবেন এবং এই অনুযায়ী নেতৃবৃন্দের কাছে আবেদন করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।